হুজুর কেবলার হাজার স্মৃতি দেখতে মোরা পাই। সরসিনাতে এসে মোরা যেদিকে তাকাই, মুর্শিদ কেবলার হাজার স্মৃতি দেখতে মোরা পাই। মাজার পাশে মসজিদ মিনার, নিজের হাতে নকশা তোমার। মাজার পাশে মসজিদ মিনার, নিজের হাতে নকশা তোমার। মোরা দেখি শুধু তোমার স্বপ্নের মিনার, আজ শুধু তুমি না। মুর্শিদ কেবলার হাজার স্মৃতি দেখতে মোরা পাই। নতুন স্টেজ মাহফিল ময়দান, বসবে সেথায় লাখো মুরিদান। এসব কিছুই করলে তুমি, এসব কিছুই করলে তুমি নবীর ইশারা।
মুর্শিদ কেবলার হাজার স্মৃতি দেখতে মোরা পাই। ছারছিনাতে এসে মোরা যেদিকে তাকাই, দেখি শুধু তোমার স্মৃতি, আজ শুধু তুমি না। মুর্শিদ কেবলার হাজার স্মৃতি দেখতে মোরা পাই।